নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে আমি বিদেশি নয়নতারা ফুল গাছ নিয়ে কিছু দেখাবো, যে গাছগুলি থেকে এই গরমের সিজনে আমরা অনেক ফুল পাবো এবং খুব সুন্দর সুন্দর কালার, যেটা প্রত্যেকের ছাদে কম বেশি চার পাঁচটা করে থাকে গাছ। এবং সেই গাছ নিয়ে আমি কীভাবে গাছগুলোকে আমি বসাবো এবং তার কি পরিচর্যা সব আমি আস্তে আস্তে তুলে ধরবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই নয়নতারা ফুল গাছগুলির চারাগুলোকে কালকে আমি নিয়ে এসেছি নার্সারি থেকে। দেখুন কি সুন্দর সুন্দর গাছ, সতেজ চারা, এগুলো নানা রকম কালারের আছে বিদেশি নয়নতারা। এই গাছগুলিকে এখন আমি ছোটো ছোটো পটে বসিয়ে আপনাদের সামনে তুলে ধরবো যে কীভাবে এই ছোটো চারাগুলিকে ফার্স্ট পটিং করে আমরা টবে দেখাবো। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। প্রথমে আমি কিছু মাটি সংগ্রহ করেছি, খুব সুন্দর মাটি আমার কাছে ছিল। এই মাটিগুলির মধ্যে অল্প পরিমাণে আমি পাতা সার ব্যবহার করেছি। যে পাতা সার আমার এখানে গাছের অনেক দিনের পুরনো, প্রায় দু বছর আড়াই বছর তিন বছরের পুরনো পাতা সার এই মাটির সঙ্গে আমি মিলিয়েছি। মিলিয়ে আমি এই চারা গাছগুলো বসাবো, তাই আপনার সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, আমার মাটিগুলো কত সুন্দর মাটি। প্রথমে আমরা এই মাটিগুলিকে এই টবের ভেতরে দেবো। প্রথমে আপনারা দেখে নিন, প্রথমে টবে একটা সাদা পুরো প্লেন টব নেবেন। টবের ভেতরে এরকম ফুটো থাকবে, এই ফুটোটাকে আপনারা একটা খোলামকুচি বা টব ভাঙা সেটা দিয়ে আস্তে করে এটাকে আবদ্ধ করবেন। করে এর মধ্যে কিছু পরিমাণ বালি দেবেন। দেখুন আমি প্রথমে এর মধ্যে কিছু বালি দিয়ে দিলাম, আপনারাও কিছু বালি দিয়ে দেবেন। দিয়ে দিলাম। দেখুন এই আরেকটি টব নিয়েছি আমি, এই টবটার ভেতরে এর ফুটোটা আছে বা এই ছিদ্রটা আছে, ছিদ্রটাকেও আমি একটা খোলামকুচি দিয়ে বন্ধ করে দিলাম এবং এর মধ্যেও আমি কিছুটা বালি পরিমাণ বালি দিয়ে দিচ্ছি। বালি দিলাম এই কারণেই যে খুব সুন্দরভাবে এর জল ক্লিয়ার হবে। রাখলাম। এর মধ্যে আমি এবার আমার যে মাটিটা রেডি করা রয়েছে সেই মাটিটা আমি দিলাম। দেখুন অল্প পরিমাণ মাটি দিচ্ছি, কিছুটা পরিমাণ মাটি দিলাম দুটো টবেই।
দুটো টবে আমার কিছু কিছু মাটি দেওয়া হয়ে গেল বন্ধু। এরপরে আমি গাছগুলোকে বসাবো। দেখুন খুব সুন্দর গাছগুলো তরতাজা হয়ে রয়েছে। কালকে রাত্রে যেহেতু আমি নিয়ে এসেছি তাই একটুখানি ঝিমিয়ে গেছে। এবার আমি গাছগুলোকে আপনাদের সামনে কীভাবে বসাতে হবে দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এই দুটো গাছ আমি বসাচ্ছি টবে। খুব সুন্দর গাছগুলি দেখুন চেহারা। প্রথমে এই ছোটো পট থেকে আপনারা আস্তে আস্তে করে একটা কিছু পাত এ দিয়ে ঠুকে ঠুকে আস্তে গাছটা আপনারা বার করে নেবেন। দেখুন আমি আস্তে আস্তে করে বার করে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এলো। আপনারা এরকম সুন্দর করে ঠুকে ঠুকে বার করে নেবেন গাছটাকে। নিয়ে এবার এই টবের মাঝ বরাবর আপনারা বসাবেন। দেখুন একটু মাটি কম হয়ে গেছে, আমি একটু মাটি দিয়ে দিচ্ছি। এবার এইটাকে মাঝখান বরাবর গাছ চারা গাছটি বসিয়ে দিলাম সুন্দর করে। দিয়ে চারিপাশে এবার মাটি দিয়ে দিচ্ছি আমি। এটা আস্তে আস্তে ঠুকে নেবেন যাতে মাটিগুলো পুরো চলে যায়। ব্যাস, এই গাছটি মোটামুটি বসানো হয়ে গেল। তো আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদের সামনে। এই গাছটিকে এরকম আপনারা আস্তে আস্তে করে ঠুকে নেবেন বন্ধুরা। ঠুকে গাছটাকে, চারা গাছটাকে বার করে নেবেন খুব সূক্ষ্ম করে। এসব চারা গাছগুলি আমাদের খুব আদরের, তাই একে বড় করতে গেলে আমাদের খুব যত্ন সহকারে আমরা এদেরকে বড় করব। তাই আপনারাও খুব যত্ন সহকারে এদেরকে রাখবেন। দেখুন এবার মাটি দিয়ে দিচ্ছি, আস্তে ঠুকে নেবেন।
বন্ধুরা, বসানো হয়ে গেল গাছ দুটো। এবার জল দিয়ে দেবো। দুটো গাছ বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এরপরের আমি দেখাচ্ছি কীভাবে জল দেবো এবং কি কোন জায়গায় রাখতে হবে, আপনার সাথে থাকুন। বন্ধুরা, এবার আমি গাছগুলো কি গাছগুলোকে কী করে আমি এবার জল দিয়ে তার উপযুক্ত জায়গায় রাখতে হবে সেটা আমি তুলে ধরছি। দেখুন, এই চারা গাছগুলোকে এখন অল্প করে আমি জল দিয়ে দেবো। দেখুন, জল দিয়ে দিচ্ছি। দুটো গাছকে আমি জল দিয়ে দিলাম। আস্তে আস্তে দাঁড়ান, জলগুলো এবার টেনে নেবে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, গাছগুলোর যে জলটা আমি দিয়েছিলাম মোটামুটি সব জলটাই টেনে নিয়েছে। এরপর পরপর পরিচর্যা আমি দিতে থাকবো। বন্ধুরা, যদি এই ভিডিওগুলো আমার আপনাদের ভালো লাগে তাহলে আমার আমার ভিডিওগুলোকে একটা করে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে আপনারা বেল আইকনটাকে টিপে রাখবেন, যাতে পরপর ভিডিওগুলো আপনারা সব দেখতে পারেন। এবং তার জন্য আপনাদের একটু সাহায্য আমার চাই। এবার গাছগুলো দেখুন আমি কীভাবে পরবর্তী যে পর্যায়গুলো আমি দেখাবো সেগুলো একটা একটা করে আমি তুলে ধরবো। গাছগুলো কিছুদিনের মধ্যে এর খাবার কীভাবে দিতে হবে এবং এর কি ওষুধপত্র এবং কী কী এর জন্য আমরা প্রস্তুতি নেবো, তাই জন্য সেইগুলো আমি তুলে ধরবো। এখন গাছগুলোকে আমরা উপযুক্ত জায়গায় রাখবো। দিন দশেক আমরা এই গাছগুলোকে একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখবো আট থেকে দশ দিন। তারপর আস্তে আস্তে আমরা এই গাছগুলোকে রোদের মধ্যে রাখবো। এবং নয়নতারা গাছটি যেহেতু খুবই দুর্বল বা সূক্ষ্ম গাছ, তাই প্রখর রোদের মধ্যে আমরা রাখতে পারবো না এবং জলে বৃষ্টির জলের হাত থেকেও আমাদের এই গাছগুলোকে বাঁচাতে হবে। তাই খুব বৃষ্টি পড়লে সেই গাছগুলোকে আমরা একটু সেটের তলায় রাখবো, আর প্রখর রোদের মধ্যে আমরা রাখবো না। আপনারা খুবই মানে যত্ন করে এই গাছগুলোকে লালন পালন করবেন। খুবই সুন্দর গাছ এবং খুব যত্ন প্রিয় গাছ। তাই আপনারা সবাই আমরা আমাদের নিজেদের ঘরের বাচ্চাদের যেইভাবে আমরা লালন পালন করি বাচ্চাদেরকে, সেইভাবে এই গাছগুলোকে আমরা ভালোবেসে খুব যত্ন করে আমরা রাখবো। এইটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার দেখুন আমি গাছগুলোকে আমি আর সেটের তলায় রাখছি। আমি এই চারা গাছগুলিকে এবার এই সেটের তলায় রেখে দিচ্ছি, যেখানে রোদ পড়ে না সেই গাছগুলিকে। এখানে অনেক অনেকগুলোই চন্দ্রমল্লিকা পম্পনের গাছ আছে, তাদের সঙ্গে আমি রেখে দিচ্ছি, এর পাশে রেখে দিলাম, যাতে এরা প্রখর রোদটা যাতে এদের গায়ে না লাগে, লাগলে এদের খুব কষ্ট হবে, তাই এইভাবে রেখে দিলাম। আপনারাও সপ্তাহখানেক বা দশ দিন এইভাবে রাখবেন, তারপর আস্তে আস্তে এদেরকে প্রতিদিনই কিছুটা করে রোদ খাওয়াবেন, আবার সেটের তলা দিয়ে দেবেন, দিতে দিতে এরা আস্তে আস্তে বড় হয়ে যাবে। তারপরে পরিচর্যা আমি আপনাদের সামনে তুলে ধরবো, কীভাবে এদের খাবার দিতে হবে, কী এদের ওষুধপত্র, সবই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা প্লিজ আমাকে আশীর্বাদ করবেন এবং আমার সাথে থাকবেন। আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।